ডোনাল্ড ট্রাম্পের পুনঃনির্বাচন যুক্তরাষ্ট্রে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে এক নজিরবিহীন উত্থানের সূচনা করেছে। মঙ্গলবার বিটকয়েনের মূল্য প্রায় ৯৯,০০০ মার্কিন ডলারে পৌঁছায়, যা গত সপ্তাহের তুলনায় প্রায় ৩০% বৃদ্ধি। বিনিয়োগকারীরা ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য ক্রিপ্টো বান্ধব নীতি এবং তার ব্যক্তিগতভাবে ক্রিপ্টো বাজারে অংশগ্রহণকে এ বৃদ্ধির প্রধান কারণ হিসেবে দেখছেন। এছাড়া ডোজকয়েন সহ অন্যান্য ক্রিপ্টোকারেন্সিও ট্রাম্পের বিজয়ের পর দ্রুতগতিতে মূল্য বৃদ্ধি করেছে। বিটকয়েন, ডোজকয়েন এবং অন্যান্য ক্রিপ্টোকারেন্সি এমন এক ডিজিটাল মুদ্রা যা কোনো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ছাড়াই অনলাইনে কাজ করে। তবে ঐতিহ্যবাহী অর্থ ব্যবস্থার বিকল্প হিসেবে ক্রিপ্টোকারেন্সি দীর্ঘদিন ধরেই তার অস্থিরতা এবং বৈশ্বিক নিয়ন্ত্রণের কারণে বিতর্কের মুখে পড়েছে। ট্রাম্পের বিজয় ক্রিপ্টোকারেন্সি বাজারে স্থিতিশীলতা আনবে কিনা এ প্রশ্ন থাকলেও তার প্রশাসনের সম্ভাব্য শিথিল নীতিমালা ক্রিপ্টোকারেন্সির জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে বলে আশা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের ক্রিপ্টো বান্ধব মনোভাব এবং মার্কিন বাজারে ক্রিপ্টো লেনদেনকে সহজ করার ইঙ্গিত বিনিয়োগকারীদের জন্য বড় ধরনের সম্ভাবনার সুযোগ এনে দিচ্ছে। তার পুনর্নির্বাচনের পর থেকে ক্রিপ্টোকারেন্সির বাজারে বিনিয়োগ বাড়ছে, যা সামগ্রিক মার্কেট মূল্যকে আরও ওপরে তুলে দিচ্ছে।
ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিচে আপনার মতামত জানাতে পারেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।